যখন পানি বেশি হয় তখন মাছের উৎপাত কম হয় না বেশি হয়? সারা দেশে যখন প্লাবিত হয়, এখানে ডারকা, ওখানে পুটি, ওখানে স্যাং, ওখানে মাগুর বের হয় কেন? বলে পানি যেমন বেশি হয়েছে, রহমতের রিজিকও তখন বেশি হবে, কামাই যখন বেশি হবে খরচও বেশি হবে। যেই মসজিদে ইবাদত ঠিকঠাক হবে ওই মসজিদের মুসল্লিদের জন্য আল্লাহর রহমত কম হবে না বেশি হবে? এগুলি ল্যাংড়া যুক্তিতে ইবাদত বন্ধ করা যাবে না। হ্যাঁ, ইবাদত সুন্দর করার জন্য সিস্টেম ওয়াইজ ব্যবস্থা তুমি করো। তুমি কি মক্কা মদিনা জীবনে দেখোনি? মক্কা শরীফের একসাথে 7.5 লক্ষ মানুষ নামাজ আদায় করে। মদিনা শরীফে সারা বছর মসজিদে নববীর পুরা আয়তন এরিয়া মিলে 10 লক্ষ মানুষ নামাজ পড়ে। সারা বছরের প্রত্যেক সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার বাদশাহ এবং রাষ্ট্রীয় কোটিপতিদের পক্ষ থেকে একটা সংগঠন রয়েছে। এই সংগঠনের মানুষেরা প্রত্যেক সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবারে প্রায় 8 থেকে 10 লক্ষ মানুষের ইফতার করায়। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। তাতে মনে ওরা ভিক্ষা করতে এই বছর বাংলাদেশে আসবে, তাই না? এগুলি বান্দরামো কথা মাথার মধ্যে শয়তান আমাদের ঢুকিয়েছে। সুতরাং মানুষকে খাওয়ালে রিজিক কমে না, কিন্তু সেটা হতে হবে সুন্নত তরিকায়। তারা নামাজের 10 মিনিট আগে দেখবেন লাখ লাখ মুসল্লি রাস্তাঘাট, দোকানপাট, মক্কা মদিনা যারা সফর করছে বলে দেখেন পুরা মসজিদ গুম গুম মানুষ ভরপুর। মাঠা দেয়, খাবার দেয়, উন্নত মানের বিরিয়ানি, আরবের দামি দামি খেজুর, সর্বশেষ রুটি হালুয়া, এগুলো তো থাকবেই। এগুলি সব কিছুর বাইন্ডিং আকারে প্যাকেট 10 মিনিট আগে দিয়ে দিবে। আজান হবে, আজান শেষ হতে হতে খানা পিনা কমপ্লিট। নামাজ শুরুর 2 মিনিট আগে অটো সিস্টেম মেশিন আসবে, ভোঁ করে সব কিছু তুলে নিয়ে যাবে, একসাথে ওপর দিয়ে ময়লা মেশিনের মধ্যে ঢুকবে, নিচ দিয়ে গালিচা চকচকা ফকফকা, যেন কেউ কোনোদিন ময়লাই ফেলেনি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। 8 লক্ষ 10 লক্ষ মানুষের মেহমানদারি প্রত্যেক সপ্তাহে করা, রমজান মাসে সারা মাস ব্যাপী চলে। ওরা যদি পারে, তোমার আমার কি হলো হিম্মতে? হ্যাঁ, আমাদের এই মসজিদে একদিনে পরিবেশ ফিরে আসবে না, কিন্তু চেষ্টাটুকুন হবে। এই মসজিদে আগে ইফতার ছিল, এক সময় ইফতার করানোর জন্য আমাদের জগ, গিলাস, বালতি, প্লেট সব কিছু ছিল, আস্তে আস্তে হারাতে বসেছে। বলেন, আগের জামানায় বিল্ডিং বেশি ছিল না এই জামানায় বিল্ডিং বেশি? তার মানে জিবরাইল ফেরেশতা এই সাততলাগুলি করে গেল না? আজরাইল ফেরেশতা এসে আপনাদের এলাকায় বিল্ডিং এর ভিত দিল। তাহলে আগের চাইতে কামাই বাড়ছে না কমছে? ও, তোমার বিল্ডিং করার পয়সা বের হয়, তুমি রাস্তার ধারে 10 লাখ টাকা শতক 36 জায়গায় জমি বায়না করে রাখছো, তাতে তোমার টাকা পয়সার অভাব হয় না। একদিন ইফতার করাবা তার জন্য কুকু কুকু করো, আল্লাহ তাআলা তোমার মতো ওই সম্পদ নিবে না, ইমানদাররা তোমার পয়সা খাবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলার নবীজি বলেছেন রমজান উপলক্ষে ইমানদারের রিজিক বাড়িয়ে দেওয়া হয়। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজান যেহেতু বরকতময় মাস, এই মাসে যদি তোমরা একটা নফল আদায় করো, অন্য মাসে একটা ফরজ আদায়ের সওয়াব আল্লাহ তোমাদেরকে দিবে। জোরে সোরে বলি সুবহানাল্লাহ।
এই মাসে যদি তোমরা একটি ফরজ আদায় করো, অন্য মাসে 70টি ফরজ আদায়ের সওয়াব আল্লাহ তাআলা তোমাদেরকে দিবেন। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। বলে তোমরা রমজান মাসের গুরুত্ব মহত্ব বুঝবে কেমনে জানো? একজন রোজাদারকে যদি এক ঢোক পানি অথবা হাফ পেয়ালা দুধ অথবা একটা খেজুর দ্বারাও যদি ইফতার করাও, রোজাদার ব্যক্তির রোজা কবুল হোক আর না হোক, যেই ব্যক্তি রোজাদারকে ইফতার করাবে তার আমল নামায় পরিপূর্ণ কবুল রোজার নেকি আল্লাহ দান করবে। জোরে সরে বলি সুবহানাল্লাহ। আমাদের বাংলাদেশ সহ বিশ্বের মসজিদে মসজিদে ইফতার মাহফিলের যে আয়োজন করা হয়, যারা দুনিয়ার হাড় কিপটা, এই মুসলমানদের দুশ্মন, যারা নিজেরাও টাকা পয়সা খরচ করবে না, দুই চারটা বাচ্চারা এসে খায়, এর অজুহাতে মসজিদগুলিতে ইফতার বন্ধ করেছে, আল্লাহর আদালত এদের বিচার হবে। কারণ তুমি মিয়া দিতে পারবা না, যে দিতেছে তাকে কেন নিষেধ করো? মসজিদে মসজিদে বলেন, যেদিন খানার আয়োজন হয় সেই দিন মুসল্লি কম হয় না যেদিন খানার আয়োজন না থাকে সেই দিন মুসল্লি কম হয়? কোন দিন কম হয়? খাওয়ার একটা গন্ধ শুনলে মানুষ বেশি হয় কি হয় না? তাহলে মসজিদগুলিতে ইফতার করা এটা একটা ইবাদত, ইফতার করানো রোজাদারকে এটা একটা সওয়াবের কাম। সেই সওয়াবের কামগুলি মসজিদে বন্ধ থাকবে কেন? কয় তারাবির নামাজের টাকা তুলতে সমস্যা হয়। তোমাকে কে বলেছে যে হাফেজে কোরআন তারাবির বিনিময় ছাড়া তারাবি পড়াবে না? ওইরকম দুনিয়াদার হাফেজের পিছনে নামাজ পড়ার কোন যুক্তিতে তোমাকে দায়িত্ব দেওয়া হয়েছে? কোন যোগ্যতা বলে হাফেজে কোরআনের জন্য এইভাবে ভিক্ষাবৃত্তির সাথে টাকা তোলা ইসলামে নিষেধ করেছে, যার অসংখ্য কোরআন হাদিসের বর্ণনা রয়েছে, ওলামা একরামের সিদ্ধান্ত রয়েছে। কিন্তু এই ল্যাংড়া অজুহাতে যে মসজিদের ইমাম মুয়াজ্জিনদের বেতন বোনাস তুলতে হবে রমজান মাসে, যদি সারা মাস ইফতারির আয়োজন করা হয় তাহলে কালেকশন কমে যাবে। তুমি কি নবীজির এই কথার বিরোধিতা করো? নবীজি বলেছেন আল্লাহ তাআলা ইমানদারদের রিজিক রমজান মাসে বাড়িয়ে দেন। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। রিজিক আমার বাড়িয়ে দেওয়া হবে, তুমি খরচ কেন কমাচ্ছ? যখন খরচ বাড়বে তখন কামাইয়ের রাস্তা কে বের করে দিবেন? বলেন, যখন পানি বেশি হয় তখন মাছের উৎপাত কম হয় না বেশি হয়? সারা দেশে যখন প্লাবিত হয়, এখানে ডারকা, ওখানে পুটি, ওখানে স্যাং, ওখানে মাগুর বের হয় কেন? বলে পানি যেমন বেশি হয়েছে রহমতের রিজিকও তখন বেশি হবে, কামাই যখন বেশি হবে খরচও বেশি হবে। যেই মসজিদে ইবাদত ঠিকঠাক হবে ওই মসজিদের মুসল্লিদের জন্য আল্লাহর রহমত কম হবে না বেশি হবে? এগুলি ল্যাংড়া যুক্তিতে ইবাদত বন্ধ করা যাবে না। হ্যাঁ, ইবাদত সুন্দর করার জন্য সিস্টেম ওয়াইজ ব্যবস্থা তুমি করো। তুমি কি মক্কা মদিনা জীবনে দেখোনি? মক্কা শরীফের একসাথে 7.5 লক্ষ মানুষ নামাজ আদায় করে। মদিনা শরীফে সারা বছর মসজিদে নববীর পুরা আয়তন এরিয়া মিলে 10 লক্ষ মানুষ নামাজ পড়ে। সারা বছরের প্রত্যেক সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার বাদশাহ এবং রাষ্ট্রীয় কোটিপতিদের পক্ষ থেকে একটা সংগঠন রয়েছে। এই সংগঠনের মানুষেরা প্রত্যেক সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবারে প্রায় 8 থেকে 10 লক্ষ মানুষের ইফতার করায়। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। তাতে মনে ওরা ভিক্ষা করতে এই বছর বাংলাদেশে আসবে, তাই না?
এগুলি বান্দরামো কথা মাথার মধ্যে শয়তান আমাদের ঢুকিয়েছে। সুতরাং মানুষকে খাওয়ালে রিজিক কমে না, কিন্তু সেটা হতে হবে সুন্নত তরিকায়। তারা নামাজের 10 মিনিট আগে দেখবেন লাখ লাখ মুসল্লি রাস্তাঘাট, দোকানপাট, মক্কা মদিনা যারা সফর করছে বলে দেখেন পুরা মসজিদ গুম গুম মানুষ ভরপুর, মাঠা দেয়, খাবার দেয়, উন্নত মানের বিরিয়ানি, আরবের দামি দামি খেজুর, সর্বশেষ রুটি হালুয়া, এগুলো তো থাকবেই। এগুলি সব কিছুর বাইন্ডিং আকারে প্যাকেট 10 মিনিট আগে দিয়ে দিবে, আজান হবে, আজান শেষ হতে হতে খানা পিনা কমপ্লিট, নামাজ শুরুর 2 মিনিট আগে অটো সিস্টেম মেশিন আসবে, ভোঁ করে সব কিছু তুলে নিয়ে যাবে, একসাথে ওপর দিয়ে ময়লা মেশিনের মধ্যে ঢুকবে, নিচ দিয়ে গালিচা চকচকা ফকফকা, যেন কেউ কোনোদিন ময়লাই ফেলেনি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। 8 লক্ষ 10 লক্ষ মানুষের মেহমানদারি প্রত্যেক সপ্তাহে করা, রমজান মাসে সারা মাস ব্যাপী চলে। ওরা যদি পারে, তোমার আমার কি হলো হিম্মতে? হ্যাঁ, আমাদের এই মসজিদে একদিনে পরিবেশ ফিরে আসবে না, কিন্তু চেষ্টাটুকুন হবে। এই মসজিদে আগে ইফতার ছিল, এক সময় ইফতার করানোর জন্য আমাদের জগ, গিলাস, বালতি, প্লেট সব কিছু ছিল, আস্তে আস্তে হারাতে বসেছে। বলেন, আগের জামানায় বিল্ডিং বেশি ছিল না এই জামানায় বিল্ডিং বেশি? তার মানে জিবরাইল ফেরেশতা এই সাততলাগুলি করে গেল না, আজরাইল ফেরেশতা এসে আপনাদের এলাকায় বিল্ডিং এর ভিত দিল। তাহলে আগের চাইতে কামাই বাড়ছে না কমছে? ও, তোমার বিল্ডিং করার পয়সা বের হয়, তুমি রাস্তার ধারে 10 লাখ টাকা শতক 36 জায়গায় জমি বায়না করে রাখছো, তাতে তোমার টাকা পয়সার অভাব হয় না। একদিন ইফতার করাবা, তার জন্য কুকু কুকু করো, আল্লাহ তাআলা তোমার মতো ওই সম্পদ নিবে না, ইমানদাররা তোমার পয়সা খাবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলার নবীজি বলেছেন রমজান উপলক্ষে ইমানদারের রিজিক বাড়িয়ে দেওয়া হয়। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। নবীজি বলেছেন রমজান মাস সহমর্মিতার মাস, যেই ব্যক্তি তার গোলামের উপর, তার কর্মচারীর উপর ইহসান করবে, কাজের বোঝা কমিয়ে দিবে, 10 ঘন্টার ডিউটি 5 ঘন্টা করে নেবে, কিন্তু বেতন 10 ঘন্টারই হবে। ইহসান যদি কোনো মনিব তার গোলামের উপর করে, আল্লাহ বলেন আমি সবার মনিব, সমস্ত গোলামের উপর ইহসান করে কিয়ামতের দিন বিনা হিসেবে জান্নাত দিব। আল্লাহ যদি এটা করতে পারে, সারা দুনিয়ার কাফেরদেরকে রিজিক আল্লাহ যদি দেয়, আমি আল্লাহর মাখলুক কেন রোজাদারদেরকে ইফতার করাবো না? সুতরাং রমজান মাস আসতেছে, সারা জীবনভর খালি রোজা আসবে আর যাবে, জিন্দেগির পরিবর্তন হবে না। এইরকম রমজান আমার জীবনের জন্য গজব। এই জন্য আল্লাহর কাছে মাপ চাই, আপনাদের কাছেও মাপ চাই। কথাগুলি জোর আওয়াজ হয়েছে, বিনয়ের সাথে অনুরোধ, এই হাদিসের 5টি শব্দ আবার আমরা গবেষণা করি, চিন্তা করি, ব্রেনকে জিজ্ঞাসা করি যে আমার কোনো দায়িত্বহীনতার কারণে ইবাদতগুলি নষ্ট হচ্ছে কিনা। সর্বশেষ কথা, রমজান মুবারক যেহেতু আর মাত্র 2-3 দিনের মধ্যে আমাদের মধ্যে আগমন করবে, 6টি বিষয় মনে রাখবো। 1 নম্বর, শাবান মাসের বিদায় মানে রমজানের শুরু। সুতরাং চাঁদ অন্বেষণ করা এটা ইমানি দায়িত্ব। চাঁদ খুঁজবো, ওই হেলাল কমিটি দালাল কমিটি কি করবো এটা দেখার দায়িত্ব আমাদের নাই। চোখ আল্লাহ দিয়েছে, বিল্ডিং আছে, ফাঁকা জায়গা আছে, রাস্তাঘাট দোকানপাট যার যেখানে সুযোগ আছে আমি খুঁজে দেখব। দেখতে পাইলেও আলহামদুলিল্লাহ, না পাইলেও আলহামদুলিল্লাহ। নবীজি এবং সাহাবে একরাম করেছেন, আমি হারানো সুন্নতের উপর আমলকারী হিসাবে নবীর কাছাকাছি জান্নাতে যাব। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। নতুন চাঁদ দেখতে পেলে দোয়া করব, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতুল ইসলাম রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। 3 নম্বর, তারাবির নামাজ ঠিক ঠিক বুঝে বুঝে বা 20 রাকাতই পড়ব, 20 রাকাতই পড়বো ইনশাআল্লাহ। এখন থেকেই নিয়ত করি, হিম্মত করি। 4 নম্বর, সারা বছর তাহাজ্জুদ পড়ার সুযোগ হয়নি, যেহেতু রমজান মাসে আমাকে সেহরি খেতে উঠতেই হবে, সুতরাং 2 4 10 মিনিট 20 মিনিট আধা ঘন্টা আগেই উঠবো, যেন কমপক্ষে 2 রাকাত উঠতে 8 রাকাত পর্যন্ত বিতেরের সাথে তাহাজ্জুদের নামাজটাও আমরা রমজান মাসে অন্তত কন্টিনিউ করতে পারি। আর এই স্বভাব যদি চালু হয়ে যায় এক মাস, দেখবেন পরে 2-4 মাস পড়া সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। 5 নম্বর, সেহরি অবশ্যই খাবো। আগের রাত্রে মরণ খাওয়া খায় ভোঁ, ফজরের নামাজ ওই সকাল 10টার সময় উঠে পড়তেছে, এইরকম নামাজের আল্লাহর দরকার নাই। কারণ নামাজ প্রত্যেক দিন 5 বার ফরজ, আর রোজা বছরে 1 মাস ফরজ। তাহলে বড় কে, রোজা না নামাজ? সুতরাং আগের রাতে রাত 3টার সময় খাইয়ে ঘুম দিলাম ভোঁ, ঘুমের থেকে উঠে 8টার সময় ফজরের নামাজ কাজা পড়তেছে, এইরকম রোজাদারের দাম আল্লাহর কাছে নাই। সেহরির সময় আলাদা উঠতে হবে, সেহরি খেতে হবে। নবীজি বলেন, যেই ব্যক্তি সেহরি খায় আল্লাহর ফেরেশতারা তার জন্য দোয়া করে আল্লাহর কাছে। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। 7 নম্বর, সেহরির মধ্যে মাছ গোস্ত যত হালুয়া রুটি 14 গোষ্ঠী খাওয়ার পরেও নবীজি বলেছেন আমার উম্মত বরকতের উপর থাকবে যদি সেহরির মধ্যে সে। নবীজির হাদিস, প্রত্যেক দিন নবীজি সকালবেলায় 7টি খেজুর খাওয়ার ব্যাপারে হাদিস রয়েছে। সেহরির মধ্যে আমরা যা কিছু খাই না কেন, শেষের খাবারটা যদি খেজুর খান, আপনি রিল্যাক্সের সাথে রোজা করবেন। খেজুরের মধ্যে 10টি আলাদা উপাদান রয়েছে, খাদ্য পানীয় সঞ্চালন শক্তি খেজুরের মধ্যে রয়েছে। এই জন্য হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন দুনিয়াতে এসেছেন, আল্লাহ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাকে মরা গাছে হেলান দিতে বলেছেন, গাছ নড়েছে, তাজা তাজা খেজুর খাইয়েছেন। তার মানে পৃথিবীতে নারী পুরুষের সবার জন্য সুষম পুষ্টিকর খাবার হলো খেজুর। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। এই 7টি কথা আজকে আলোচনা হলো। 8 নম্বর কথা থেকে রমজানুল মুবারকের প্রথম জুমার আলোচনা হবে ইনশাআল্লাহ। আর কোনো কথা না বাড়িয়ে আমরা জুমার নামাজের আগে যারা নামাজ পড়তে পারিনি কবলা জুমা 4 রাকাত সুন্নত নামাজ পড়ে নি, এরপরে খুতবা প্রদান করা হবে ইনশাআল্লাহ। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।